হ্যালো বন্ধুরা, আজ একটি বিল্ডিংয়ের ওপর একটি মন্দিরের ইলেকট্রিকের কাজ করছি। তো সিলিংয়ে বাটি বসানো আছে, তাতে এই 6-3 ওয়ার্ডের LED panel লাইটগুলো লাগানো হচ্ছে। এই লাইটগুলি জ্বললে দেখতে খুব সুন্দর লাগে। সুইচ যতবার অন অফ করবেন এর কালার চেঞ্জ হবে, একবার সাদা জ্বলবে, একবার সাইডের কালারটা জ্বলবে, আবার একবার অন করে অফ করলে সাদা প্লাস কালারিং সবগুলোই একসাথে জ্বলবে। তো এটা দেখতে খুবই সুন্দর লাগে, তাই জন্য এটা আমরা ব্যবহার করি, বিশেষ করে ব্যালকনি বা এরকম মন্দিরের কোনো পজিশন থাকলে এটা দেখতে খুবই সুন্দর লাগে। তো দেখো সব লাইটগুলো ঝোলানো হয়ে গেছে। তো মন্দিরটাতে রঙের কাজগুলো খুব সুন্দর করেছে রং মিস্ত্রি। দেখো দেয়ালে খুব সুন্দর প্রজাপতি আর ফুলের কাজ করা আছে। এই লাইটগুলো যখন জ্বলবে দেখতে খুব সুন্দর লাগবে মন্দিরটা। তো লাইটগুলো লাগিয়ে লক করে নিচ্ছি। এগুলো স্প্রিংগুলো সাইডে তুলে দিলেই লক হয়ে যাবে সাইডে। দেখো একটা সাইড আগে ঢুকিয়ে এঁটে নিলাম, দিয়ে এটা ঠেলে তুলে দিলেই এবারে এটা লক হয়ে যাবে। এবারে সাইডে একটু আধটু গ্যাপ থাকলে এটাকে ঘুরিয়ে নিজের পজিশন মতো ঘুরিয়ে নিলে গ্যাপ পূরণ হয়ে যাবে। দেখো কমপ্লিট। এবারে যেটা ব্যাপার, এটার ছাদে পাইপ ফেলা হয়েছিল ঠিকই, কিন্তু তারপরে বিল্ডিংয়ের মালিক আর খবর দেয়নি যে দেয়াল কেটে বক্স বসানোর জন্য। যার জন্য আজকে এই কেসিং মেরে ওপেন বোর্ড বসিয়ে সুইচগুলো লাগাতে হবে। টোটালটাই কনসিল, কিন্তু বোর্ডের কাজগুলো ওপেন হয়ে গেছে। কিচ্ছু করার নেই, খবর দিলে নিশ্চয়ই করে দিতাম, খবর দিতে ওনারাই ভুলে গেছেন। রং টং সব কমপ্লিট, তাই আর কাটছি না, ওপরেই করে দিচ্ছি।
আগে নিচের দিক।
দেখো বোর্ড বসিয়ে দিয়েছি, অল্প একটু কেসিং দিয়ে লাইনটা নামিয়ে বোর্ড বসিয়ে বোর্ড লাগিয়ে নিচ্ছি। তো সব রেডি হয়ে গেছে, এবার বোর্ড লাগানো হয়ে গেছে। দুটো হোল্ডার লাগাবো এখানে, নাইট ল্যাম্প আর একটা এমনি ল্যাম্পের জন্য। সব কমপ্লিট, এবার লাইট জ্বালার পালা। দেখো কত সুন্দর কালারিং লাইটগুলো জ্বলছে, সুইচ টিপলেই চেঞ্জ হচ্ছে কালার, দেখতে পেয়েছো? তো বন্ধুরা কাজটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবে। এরকম কাজের ভিডিও আরও দেব।